অনেক জায়গায় আইটটা এখানে আইছি, অনেক লাগে গেছে, প্রচুর টিলার উপরে উঠতে হইছে। মানে আজকে মেঘলা দিন ঠিক আছে, কিন্তু রোদটা হালকা একটা রোদের চিলিক আছে আর হুমসা একটা গরম আছে। এই গরমটাতে খুব ক্লান্ত বোধ হইতেছে। দুপুরে খাবারও সাথে নিয়ে আইছি। এই জায়গাটাতে আসার পরে মনে হইতেছে যে যে পরিশ্রমটা করছি পরিশ্রমটা সফল হয়েছে। এমন একটা জায়গাতে আইছি, একটা পাহাড়ের উপরে দাঁড়াইছি, নিচে সব চা বাগান, উঁচা একটা পাহাড়, এইখানে দাঁড়াইছি। এখানে আমরা বসবো, তবে ছায়ার কোনো ব্যবস্থা নাই, তো আমরা রোদ্রে বসেই খাওয়া দাওয়া করবো আজকে। তো আপনাদেরকে একটু দেখাই এই ভিউ পয়েন্টটা, যে কতটা সবুজ হয়েছে বৃষ্টির কারণে। অনেকদিন ধরে বৃষ্টি হইতেছে, তো দেখাইতেছি। দেখেন, মানে যেদিকে আপনি তাকাইবেন সেদিকে সবুজ আর সবুজ। হ্যাঁ, সবুজের সারা কোনো কথা নাই ভাই। একটু পরিশ্রম করে হাইটটা আইলেও পরিশ্রমটা কাজ হয়েছে, বুঝছেন? এরকম একটা জায়গা দেখলে এমনিতেই মন ভালো জায়গা। যারা যারা প্রকৃতিরে ভালোবাসেন তারা এই জায়গাতে আইলে অখুশি হবেন না, খুশি হইবেন, অখুশি হইতেন না। তো এই দেখেন, এইখানে আর কোনো আওয়াজ নাই, শুধু পাখির আওয়াজ আর আমি যে কথা বলতেছি এইটা, আর প্রকৃতির একটা শাসা শব্দ পাবেন, যারা অনুভব করতে পারবেন। আমি আসলে ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে পারবো না এই প্রকৃতির যে আওয়াজ, সাউন্ডটা, এটা আমি ভিডিওর ভিতরে আপনার প্রকাশ করতে পারবো না। এখানে যদি আপনি সরাসরি আসেন তাইলে বুঝবেন, একটু সময় যদি বসে থাকেন, এখানে কোনো গুগু পাখি ডাকতেছে একদিকে, তারপরে আরও ফিঙ্গে ডাকতেছে, তারপরে বিভিন্ন শালিক ডাকতেছে, এরকম বিভিন্ন কোকিলও একদিকে ডাকতেছে, বিভিন্ন পাখির আওয়াজ ছাড়া আর কোনো আওয়াজ নাই। শুধু পাখির প্রকৃতির শব্দ, পাখির আওয়াজ, সব কিছু। আসলে সৃষ্টিকর্তার সৃষ্টি এত সুন্দর, এটা না দেখলে বোঝা যায় না। এই আপনি সৃষ্টি দেখলেই কিন্তু আপনি সৃষ্টিকর্তার প্রেমে পড়বেন। এই সৃষ্টি যদি এত সুন্দর হয়, স্রষ্টা কতটা সুন্দর হবেন জানি না।